ভাই,
আপনি কি পাগল হয়েছেন? এমন করতেছেন কেন লেগা? আপনারা ছাড়েন।
এই মেয়ে, কি সমস্যা?
কি সমস্যা কি আপনার? আপনি পাগল হয়েছেন? হ্যাঁ?
কই যেতেছস?
বিয়া করবার যাইতাছি।
কই যাইতেছস তুই?
বিয়া করবার যাইতাছি।
কেন তুই আমার সাথে প্রেম করে কারে বিয়ে করবি তুই?
তুই তো হইনি, তোরা কেলে বিয়া করতাম?
আমি ফকিন্নি?
হ্যাঁ, তুই হইনি।
ভালোবাসার সময় তো ওটা মনে ছিল না আমি ফকিন্নি।
প্রেম করছি, ভালা করছি, আমি বিয়া করবার যাই, তুই সর।
কোনো বিয়া নাই।
আপনারা ছাড়েন তো আগে, ছাড়েন, পরে কথা কন আপনি।
বাদ দে, ল যাই ভাই, মানুষ খারাপ করবো।
ভাই, তুমি চুপ থাকো।
কি চুপ থাকবো কি? আপনি বাড়ি যান। আপনি রাস্তার মধ্যে এই ধরনের অপব্যবহার করতেছেন কেন লেগা?
ও, রাস্তার মধ্যে? আপনার ভাইয়া তো আমার রাস্তার মধ্যে প্রেম করছে আমার সাথে।
আপনি প্রেম করছেন বালা কি কেউ জানা করছিলেন? এখন আর রাস্তার মধ্যে সবার সামনে অপমান করতেছেন কেন লেগা?
ওই কেউ জানাইতে দিছে?
প্রেম করলে যে বিয়া করা লাগবে, এটা কোনো কথা আছে নাকি?
আচ্ছা, থাক। ফাজিল করতে সব। আপনি বাড়ি যান।
আমি বাড়ি যাবো না, ওরে নিয়ে যাবো।
আপনি বাড়ি যান, আপনি গাড়ি তোলেন তো এখন।
ভাই, তুমি থামো।
ভাই, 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 ভাই,
তুমি বাড়িতে যাও।
আরে না।
যাও, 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 যাও। এই মেয়ে, তোমার কি লাগে?
আমার বোন। আর হুন, আমার বোনের যদি কোনো ক্ষতি হয়, তোরে কিন্তু দেখে দিব কিন্তু।
তুমি নিয়ে যাও।
এই বেটা, কি দেখবি? তোর বোনের নিয়ে আরে তালা মারা রাখা, যা।
তুই শুদ্ধ যা, যা, সবার শুদ্ধ তোমার।
তোর বোনকে দেখে রাখ।
এই, গাড়ি চেতন যেত না, চেতন যেত না। যাও, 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 ভাই, ভাই, নিয়ে যাও, চলো, যাও, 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 তুমি বাড়িতে যাও।
আরে, এমন কথা আরে, কি মাইয়া রে?
তুমি বাড়িতে যাও,
কথা বলেন না।
এই, রাস্তার ভিতরে, এই।
ভাই, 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 ভাই,
এই, রাস্তায় কেন যাবে?
ভাই, আমরা এই যে ছোট ভাইরে বিয়া করতে যাইতেছি, ছোট ভাইরে বিয়া করতে যাইতেছি, এখন তো মেয়ে সামনে দাঁড়াইছে।
আসলাম না, আমি ওরে ভালোবাসি।
আপনি দাওড়া রাখেন তো, দাওড়া রাখেন।
ছাড়, দাও, ছাড়।
কাকা, দাওড়া নেন তো,
আমার কাছে, আমার কাছে দে দাওড়া।
তুমি ছাড়ো।
কাকা, আপনার দাওড়া নেন, আমি বলতেছি, দাওড়া নেন।
না, দাও, আমি দিব না। ও আমার সাথে প্রেম করছে, এত মাস প্রেম করে এখন ওই আরেক মেয়েরে বিয়ে করতে যেতেছে, এটা তো আমি মানতাম না।
ও আচ্ছা, আচ্ছা।
হয় আমি নিবো, নাহলে ওরে আনবো।
আচ্ছা, ঠিক আছে, শোনো রূপা, দেখি দাওটা আমার কাছে।
না, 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 দাও দেওয়া যাবে না, আঙ্কেল।
সমস্যা নাই, দাওটা আমার কাছে দাও, আমি একটু কথা বলি। শোনো, দাও আমার কাছে দাও। তোমার সাথে অনেকদিন তার রিলেশন ছিল, এই তো?
হ্যাঁ।
আর এখন তুমি কি সত্যি ওর সাথে প্রেম করতা?
হ্যাঁ।
ওকে বিয়ে করবা এরকম কোনো প্রস্তাব দিছো? কথা দিছো?
কথা তো দিছিলাম আমি।
আচ্ছা, ঠিক আছে, এখন বিয়ে করতে যাচ্ছ নাকি?
জি, জি।
শোনো রূপা, তুমি বাড়িতে চলে যাও। আর তোমরা, আপনারা যারা আছেন, যেহেতু মেয়েটা তার জীবন সঙ্গীকে হারাইতে চাচ্ছে, তাহলে তো তার মনে বিশাল কষ্ট।
জি কাকা, কোন।
হ্যাঁ।
তো আপনারা গ্যাঞ্জাম না বাড়াইয়া আপনারাও বাড়িতে চলে যান।
বাড়িতে চলে যাও মানে?
আঙ্কেল, এখন
শোনেন,
এটা হতো না,
হলো বিষয় হলো আমরা যে বিয়া ঠিক করছি, আমরা জামাই নিয়ে যাইতাছি, এখন ওই জায়গায় কি হবে?
কথা বললাম লাভ নাই। বিষয়টা হলো যে আপনারা যেটা বোঝাইতে চাচ্ছেন সেটা হলো এই মেয়েটা যে দাও নিয়ে বাড়াইছে, এখন মনে করেন আপনারা জামাইকে বিয়ে করাইতে নিয়ে গেলেন, এই মেয়েটা নিজে আত্মহত্যা করলো, তাই তখন কি করবেন?
আমরা যে বিয়া ঠিক করছি আমরা তো জানতাম না যে তাদের সাথে সম্পর্ক আছে বা ছিল।
যাক, এখন তো জানছেন।
হ্যাঁ, এখন
আমি এলাকার প্রতিনিধি, আমি এলাকার মেম্বার, আমারই গ্রামের মেয়ে সে, অতএব আমি বিষয়টা দেখব। আপনাদের মেয়ে যে মেয়ের বিয়ে করাবেন, আমি সেই মেয়ের বাবার সাথে কথা বলতেছি, ঠিক আছে?
জি।
কথা বইলা যত দ্রুত সম্ভব এটার একটা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। আর এত উত্তেজিত হওয়াটা ভালো না। তুমি তো আমাকেও কখনো জানাও নাই যে তুমি একটা ছেলেকে ভালোবাসো। যাক, এই শুনেন বাবাজি, আপনি বিয়ে যেহেতু করবেনই, একদিন বা দুইটা দিন একটু অপেক্ষা করেন, হ্যাঁ? আমি বিষয়টাকে দেখি, কারণ এই মেয়েটা যদি এখন একটা দুর্ঘটনা ঘটায় ফেলে তাহলে কিন্তু আপনারা সবাই আসামি হয়ে যাবেন।
হ্যাঁ,
বুঝতে পারছেন কি বিষয়টা?
ঠিক আছে।
আমি মেয়েটা নিয়ে চলে যাচ্ছি, আপনারা বাড়িতে চলে যান ডাইরেক্ট। আমি মেয়ের বাবার সাথে কথা বইলা এরপরে এটা সমাধানে আসবো। ওকে, ঠিক আছে, যান।
ওকে, এই চলো তো সবাই
আসো তুমি আমার সাথে আসো।
আমি ছাড়া কেউ না তুই বিয়ে করতে পারতি না, মনে রাখবি।
চলো,
আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো।
তুই খালি আমার।
করবেন, আসো আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আসো।
হ্যাঁ, কথা হচ্ছে দাদা।
এই সবাই গাড়ি তুলো।